এখানে একটা দেশলাই গাড়ি ছুটে দিলাম, ওখানে একটা করলাম, তারপর সবাই মিলে ঘরদোর করে বেরিয়ে পড়লাম, এটা ঠিক হচ্ছে না।
সন্দেশখালী বেড়মজুর ১ নম্বর পঞ্চায়েতে তৃণমূলের অঞ্চল সভাপতির অজিত মাইতির বাড়িতে এবার ভাঙচুরের ঘটনা। অভিযোগ রাজ্যের বিরোধী দল বিজেপির বিরুদ্ধে। শুক্রবার তৃণমূল নেতা অজিত মাইতির বাড়িতে তার প্রতিবেশী গ্রামবাসী লাঠি ঝাঁটা নিয়ে হামলা চালায় বলেই অভিযোগ। এক প্রকার জনরোষের শিকার হন তিনি। শুধু বাড়ি ভাঙচুরে ক্ষান্ত থাকেননি আক্রমণকারীরা। আক্রান্ত তৃণমূল নেতার পরিবারের অভিযোগ, তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। সেই সঙ্গে তৃণমূল নেতা অজিত মাইতির স্ত্রীকে মারধর করার অভিযোগ করেছেন তৃণমূল নেতার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কন্যা।
ছুটে এসে আমাদের বেড়াটেরা সবগুলো ভেঙে দিয়ে বাবার গায়ে বাবাকে মারধর করেছে। অনেক মা ছিল এখানে, মাকে ধাক্কাধাক্কি করেছে, মা চুল টুল ধরে টেনেছে, অনেক মাকে অত্যাচার করেছে, গাড়ি টাড়ি সব আমাদের ভেঙে দিয়েছে। ওরা আচমকা ছুটে এসে বিজেপির ছেলেগুলো, সাংবাদিকেরা কথা বলতে এসছে আমার বাবার সাথে কথা বলতে আসতে, আর ওরা আচমকা এসে বাড়ি টাড়ি ভেঙে আর ঢুকে পড়েছে, ঢুকে বাবাকে খুব মারধর করেছে।
ওই তো এরা এসেই তো, ওই তো বিজেপি ছেলেরা এসেই তো ভাঙচুর করা শুরু করে দিয়েছে। আমার স্বামীকে মারধর করতে শুরু করে দিয়েছে, এই গাড়ি ভাঙচুর করছে, সব মিথ্যে কথাগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। অভিযোগ করছে মেচো ঘাড়ি দখল করা।
না না, ও ঘেরটা করতো, ও তো সরকারি ঘের, আইলার ঘেরটা এই এক বছরই করেছিল, আর তো করেনি। কিন্তু আমার কোনো ইয়েতে করেনি।
জমি দখল করে নিয়েছে কোনোভাবে না, সম্পূর্ণ পরিকল্পিত মিথ্যা। যদি কোনো প্রমাণিত করতে পারেন বা ওরা দিতে পারে, আমি দিবালোকে ফাঁসি নেব। শুভঙ্কর সর্দার,
ঠিক আছে, নামগুলো বলবেন পরিষ্কার, সবাই অ্যারেস্ট হবে। আর আপনি কমপ্লেন দিন, আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটাও এনকোয়ারি হবে, আপনিও হতে পারেন।
হ্যাঁ স্যার, একদম আমি সেটাও বলেছি যে আমার মধ্যে যদি কোনো ইনকোয়ারি করে যদি তথ্য পাওয়া যায়, আমি একদম আমার করুন, একদম।
তখন আপনিও অ্যারেস্ট হবেন। আইন সকলের জন্য সমান। আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পাচ্ছি আমরা, সেটা আমরা এনকোয়ারি করব, সেই অভিযোগও নেব।
হ্যাঁ
সেই অভিযোগে আপনি যদি কোনো দোষ থাকে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
একদম নেবেন।
এই দিন তৃণমূল নেতার বাড়ি ভাঙচুরের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আইজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। যেমনটা শুনলেন, ঠিক সেই মেজাজেই প্রতিবাদী গ্রামের মানুষকে দেশের আইন সমঝে দেন তিনি। বর্তমানে আর আগুন জ্বালাবেন না বলেই হুঁশিয়ারি দেন তিনি।
কে কোথায় আগুন লাগিয়েছে, কে কি করেছে, এইটা সমাধান নয়। এখানে একটা শুনুন শুনুন শুনুন, এখানে একটা দেশলাই গাড়ি ছুটে দিলাম, ওখানে একটা করলাম, তারপর সবাই মিলে ঘরদোর করে বেরিয়ে পড়লাম, এটা ঠিক হচ্ছে না। এতে কি হবে, আপনাদের এই জমির প্রক্রিয়া, পাওয়ার প্রক্রিয়া, এটা আরো দেরি হবে।
সরকারি জমি এখানে যেটা আছে, তেভাগা আন্দোলন হয়েছিল জানেন নিশ্চয়ই, সেই সরকারি জমিতেও ওরা একটা ক্লাব ঘর
সেটাও বন্ধু নিয়ে দিয়েছে।
আমি বলছি তো, দেখুন, সরকারি বেসরকারি যা,
করেছে।
ওইটা বলছে, ওইটা ইয়ে করেনি, ওইটা বলছে অভিযোগ সব
শুনুন, জমি সংক্রান্ত যা যা অভিযোগ, সেইটা করার জন্য আপনার যার যা অভিযোগ আছে, আগে হোক পরে হোক এখন হোক পিছনে হোক, আপনারা দেবেন। এটা বারবার করে বলা হচ্ছে, এখানে ক্যাম্প করেন, এক্ষুনি ডিএম সাহেবের সাথে কথা বলে দিলেন, কিন্তু এইটা এইভাবে হয় না।
সব সিদ্ধান্ত করবে বলেছে।
আপনারা যদি প্রশাসনের সঙ্গে কোঅপারেট না করেন, আপনারা ভাবছেন কোথাও একটা আগুন জ্বলবে তারপর লাঠি নিয়ে বেরিয়ে পড়বেন, এতে কিন্তু সমাধান হবে না। দুদিন ভাল লাগবে করতে, মিডিয়া দেখাবে, সবাই দেখবেন, আপনার বাইট নেবে, তারপর কিন্তু কিছু হবে না, আমি বলে দিলাম।
আমরা মিডিয়াকে দেখানোর জন্য করছি না,
আমি জানি, কিন্তু দেখান, কিন্তু হচ্ছে তো।
কেউ ধরে দেয় তো
কে এই অন্যদিকে একটা কিছু ঘটনা ঘটবে, অন্য সবাই চলে যাবে। অশান্তি করবেন না জায়গাটা। মিছিল নিয়ে বেরিয়ে পড়ার সমাধান নয়, সমাধান হচ্ছে আমাদের বলা, এবং আমরা করব। দিদি দিদি মাসিমা, আমরা করব। আগেও বলেছি, আগে আগে 9 জন জমি ফেরত পেয়েছে, আপনি দেখেছেন? আমি ছবি দেখো, ছবিটা দেখো।
হ্যাঁ স্যার, দেখেছি।
দেখেছেন ছবি? এই যে সাংবাদিকরা দেখিয়েছেন ছবি, 9 জন তাদের পুরো হাতে নিয়ে জমি আমরা দান করিয়ে বিএলআরও 9 জন জমি পেয়েছে। যদি 9 জন পেয়ে থাকে বাকিরাও পাবে।
ঠিক আছে,
প্রক্রিয়া সময় দিতে হবে। 144 ধারা জারি হচ্ছে। অনুরোধ করছি আমি, যে যার ঘরে যান। মিটিং মিছিল করে হঠাৎ লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়লেন, ছবি বেরোলো, এটা কোনো কথা নয়।
বৃহস্পতিবার বেপাত্তা তৃণমূল নেতা শেখ শাহজাহানের ভাইয়ের মেছোঘেরির আলঘরে আগুন লাগিয়ে দিয়েছিল বিক্ষুব্ধ গ্রামবাসী। অভিযোগ জোর করে জমি দখলের। তারপর শুক্রবার বেড়মজুর ১ নম্বর পঞ্চায়েতের শেখ শাহজাহানের অনুগামী তৃণমূল নেতা অজিত মাইতির বাড়িতেও ভাঙচুর করেন স্থানীয়রা। এক কথায় সুন্দরবনের এই দ্বীপে পুলিশ ফিরে পায়নি তার হৃত গৌরব। সন্দেশখালী থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.